আপনি যে যেই সেক্টরে থাকেন না কেন, সবার আগে হচ্ছে ভালো মানুষ হতে হবে, মানবিক কাজের সাথে হতে হবে, মানুষের অধিকার নিয়ে কথা বলতে হবে। আমরা যেই যে জায়গা থেকে সবাই সবার মতো করে আমি আশা রাখবো সবাই আমরা মানবিক হই। আমি লায়ন ইশতিয়াক আহমেদ বাবু, আমি জয়েন্ট সেক্রেটারি ঢাকা জেলা হিউম্যান রাইটস সোসাইটি। আমি মূলত সামাজিক কাজের সাথে অনেক আগে থেকে সম্পৃক্ত, কলেজ জীবন থেকে। আমাদের আমার হোম টাউন ভোলা চরফ্যাশন নীলকমল, আমার একটা ইউথ ফ্রন্ট রয়েছে, ওটার আমি সহসভাপতি। সেখানে আমরা মানবিক অনেক কাজে কাজ করছি, যেমন রক্তদান কর্মসূচি রয়েছে আমাদের, অনুবন্ধন একটা সংগঠন রয়েছে। পাশাপাশি ঢাকা জেলাও আমার একটা অনুবন্ধন সংগঠন রয়েছে, অনুবন্ধন সংগঠনের আমি সাংগঠনিক সম্পাদক। এবং আমাদের ইউথ ফ্রন্টের মাধ্যমে যারা অসহায় হতদরিদ্র তাদেরকে আমরা করোনা প্যান্ডামিক থেকে শুরু করে, আমি করোনাকালীন থেকে বলছি, তখন আমরা শীতকালীন যে বস্ত্র, কম্বল এবং হচ্ছে যারা অসহায় ফ্যামিলি রয়েছে, হতদরিদ্র পড়াশোনার সমস্যা, তাদেরকে পড়াশোনা নিয়ে কাজ করেছি এবং হচ্ছে বস্ত্র নিয়ে কাজ করেছি, মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো নিয়ে কাজ করেছি। পাশাপাশি আমি এই মুহূর্তে ঢাকা অবস্থান করছি। ঢাকাতে আমার একটা প্রতিষ্ঠান রয়েছে, আমি একটা প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করছি, পাশাপাশি হচ্ছে সেখানে ম্যানেজার হিসেবে কর্মরত রয়েছে প্রমিজ মার্ট। সেখানেও আমি আমি সামাজিক কাজের সাথে সম্পৃক্ত আছি, সামাজিক ব্যবসার সাথে সম্পৃক্ত রয়েছি, সেখানে উদ্যোক্তা তৈরি হচ্ছে। তো সব মিলিয়ে মানবিক কাজের সাথে আছি। আর সত্যিকার অর্থে আপনি যে যেই সেক্টরে থাকেন না কেন, সবার আগে হচ্ছে ভালো মানুষ হতে হবে, মানবিক কাজের সাথে হতে হবে, মানুষের অধিকার নিয়ে কথা বলতে হবে। আমরা যেই যে জায়গা থেকে সবাই সবার মতো করে আমি আশা রাখবো সবাই আমরা মানবিক হই এবং মানবিক কাজ করি। আপনাদের প্রতি ওই আহ্বান থাকবে। ওই যে বলেছি ভালো মানুষ হতে হবে আগে। আমাদের এখানে বাংলাদেশের একটা নেচার হচ্ছে কি, আমরা সবাই মানব সুন্দর সুন্দর কথা বলি, মানবাধিকার নিয়ে কথা বলি, কিন্তু আমরা সেই শুধু মানবাধিকার যে আমাদের সকলের অধিকার, আমাদের সকলে সবার জায়গা থেকে সে নৈতিকত, মনুষ্যত্ব এবং মানবিক হতে হবে, সেই জিনিসগুলো আসলে পারিবারিক থেকে অনেকটা শিক্ষা আর সামাজিক কিছু থাকে। আমরা মূলত পরিবেশে বেড়ে ওঠা, তো এই একটা বিশৃঙ্খল পরিবেশে বেড়ে ওঠা, এই জন্য অনেকে সেই কমিটমেন্টগুলো রাখতে পারে না। আজকে আমাদের আপনি দেখেন হিউম্যান রাইটস সোসাইটি ঢাকা জেলার যে আজকে কনভেনশন হয়েছে, এখানে আমাদের শপথ বাক্য পড়ানো হয়েছে। সেই আমরা শপথ ভঙ্গ করলে আসলে আমরা মানবিক মানবাধিকার নিয়ে কাজ করার আসলে সেই এটা যুক্তিগতই আসে না। আমি বলবো যারা মানবাধিকার কর্মী হিসেবে কর্মরত রয়েছেন সারা বাংলাদেশে, সবাই সেই শপথ মনে প্রাণে ধারণ করুন, তাহলে মানবিক কাজে আসুন, আদারওয়াইজ আসা দরকার নেই। সত্যিকার অর্থে হচ্ছে যে আমাদের হিউম্যান রাইটস মানবাধিকার এই কাজগুলো হচ্ছে যে আমাদের সংগঠনে যারা রয়েছে সারা বাংলাদেশে, আপনি জেনে থাকবেন প্রতিটা জেলা উপজেলা থেকে সবার জায়গা থেকে সবাই চেষ্টা করে সর্বোচ্চটা দেওয়ার এবং সর্বোচ্চ চেষ্টাটা কার্যকর করতে চেষ্টা করে। তো আমাদের সেই সংগঠনের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা এবং হচ্ছে আমাদের যে ইউনিটি রয়েছে, যে যে যেখান থেকে সমস্যা পড়ে আমাদের একটা কার্ড রয়েছে। আমি যদি একটু আপনাকে আমার একটু প্লিজ এটা দেখি, এই কার্ড ই করে আপনি চাইলে যে কোনো প্রশাসনিক হোক, সাংগঠনিক যে কোনো কাজে দায়িত্ব নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো সত্যি সত্যিকার অর্থ হচ্ছে যে আমি আশা করি যে বাংলাদেশের প্রতিটা যারা হিউম্যান রাইটসের সাথে সম্পৃক্ত আছে, আমাদের ন্যাশনাল হিউম্যান রাইটসের সাথে সম্পৃক্ত, সকলেই আদর্শ এবং নৈতিকতা জায়গা থেকে সর্বোচ্চ দিতে চেষ্টা করে এবং কাজগুলো ফুলফিল করার চেষ্টা করছে। আমার স্পিড অবশ্যই অবশ্যই অনেক বাড়বে এবং আমার এটা তো সত্যিকার হচ্ছে কি, এটা উৎসাহ দেওয়া, অনুপ্রেরণা যোগায় এবং সত্যিকার অর্থে আমি যেটা ভালো কিছু করতে পেরেছি এটা আমার মধ্যে একটু আরও বেশি ইন্সপিরেশন দেয় যে আমি না পারবো, আমি আমাকে করতে হবে। হ্যাঁ, এই বিষয়টা আরও বেশি আমাকে ইন্সপিরেশন দিবে এবং আমাকে অনুপ্রেরণা দিবে আমি আশা করি আর কি। ধন্যবাদ সবাই।